আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একটা বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছে কোনো মতো।
আল্লাহ কোনো মতো রাখছে। নাম কি আপনার?
বৃষ্টি।
বৃষ্টি, সুন্দর নাম।
হুম।
পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আর ছোট ভাই, বাবা নাই?
হুম। না ভাই, বাবা অনেক ছোটবেলায় আরেকটা বিয়া কইরা থুয়া চলে গেছে, আমাকে খোঁজ নেয় না।
খোঁজ খবর নাই না?
না।
আচ্ছা, তো এখন মা আর ছোট ভাইকে নিয়ে থাকেন কই?
দেশের বাড়িতেই থাকি, রংপুরে।
রংপুর। আচ্ছা, কি কাজ করেন?
আগে সেলাই মেশিন এর কাম করতাম, মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর থেকে বিক্রি কইরা দিচ্ছি। এখন লোকের বাড়িতে টেলারের কাম করে।
অন্য মানুষের বাড়ি।
হুম।
ও, আপনার মা কি করে?
মা আগে আমি সেলাই মেশিন এরই কাম করতো, মা অসুস্থ, তার জন্য কাজে যেতে দেই না।
ও, লেখাপড়া করছেন?
না ভাই, টু পর্যন্ত পড়ছি, নাম্বারটা নিজের জানি, নামটা লিখতে পারি এটাই।
একটু না? ও, ছোট ভাই কি লেখাপড়া করে না বাসায় থাকে?
বুঝলাম না।
ছোট ভাই লেখাপড়া করে না বাসায় থাকে?
ছোট ভাইয়ের লেখাপড়া করাই।
লেখাপড়া করান স্কুলে না?
হুম। হুম।
আচ্ছা, তো সুন্দর মানুষ আপনি, কাজ করেন হলো সেলাই মেশিনে না?
হ্যাঁ।
অন্য মানুষের বাড়ি, নিজস্ব মেশিন নাই?
না, নিজস্ব মেশিন না, নিজস্ব মেশিন অনেক আগে একটা ছিল, নষ্ট হয়ে যাওয়ার পরে বিক্রি কইরা দিচ্ছি, এখন লোকের বাড়িতে টেলারের কাজ করে।
ও, প্রতিবেদনে আসছেন কি জন্য?
প্রতিবেদনে আইছি ভাই, চাই না কখনো প্রতিবেদনে যাবো, অনেক কষ্ট হয়ে পড়ে আইছি। যদি একটা সুন্দর মনের মানুষ পাইতাম যে সুখে দুঃখে আমার পাশে থাকবো, দুবেলা দুমুঠো ডাল ভাত খাইলেও আমার তাতে কোনো সমস্যা ছিল না, সে যদি আমার হইয়া থাকে।
আচ্ছা, আপনি তো সুন্দর মানুষ, আপনার রংপুরে বাড়ি, সেখানে কি এমন মানুষ নাই যে আপনাকে বিয়ে শাদী করে সংসার করবে?
আছে ভাই, নাই কেন, অনেকেই আছে যৌতুক চায়, বাইক চায়, অনেক টাকা পয়সা চায়, তার জন্য দিতে পারে না বলে বিয়া হয় না।
হুম। ও, আপনাদের ওই যে এরকম ক্যাশ ক্যাপিটাল নাই না?
না।
আচ্ছা, এখন চাইতেছেন যে একটা মানুষ পাশে দাঁড়ায়া বিয়ে শাদী করবো বা টাকা পয়সা চাইবো না, এরকম মানুষ চান আর কি একটা, না?
হুম।
আচ্ছা, তো আপনার বাড়ি রংপুরে থাকেন, আহ, রংপুরেই। এখন যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে?
হ্যাঁ, যে কোনো জেলার যেই জায়গারই হোক, সে যদি দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতে পারে, তাহলে আমি আমি চেহারার বয়স বেশি হইলেও সমস্যা নাই, কম হইলেও সমস্যা নাই, সে যদি আমার হইয়া থাকে আমি তার হইয়া রেখে দেবো।
ও, মানে আপনার তো চেহারা আছে, ওরকম চেহারা নায়ালা মানুষ হলেও চলবো না, খালি ভালো মানুষ হইলে।
হুম। চেহারা দিয়ে ভালোবাসা হয় না ভাই, ভালোবাসা হচ্ছে মানুষের মন, মনের ভালোবাসা বড় ভালোবাসা।
মনের ভালোবাসা, তাই না?
হুম।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার আছে ভাই?
ফোন নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
না ভাই, আপনি আপনি বলে দেন।
আমি বলে দিতাম। আচ্ছা, তো আমি বলে দিলাম, আমার সাথে সাথে একটু বলে না।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, এই যে বৃষ্টির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven
Nine five six double four, তারপর হচ্ছে six five six, লাস্টে ছাপ্পান্ন না?
Nine five six double four six five six. হুম।
দর্শক নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আরও একবার বলে দিচ্ছি, zero one seven nine five six double four six five six, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। আচ্ছা, তো বৃষ্টি, দর্শক ভাইয়েরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
ইনশাল্লাহ ভাই, দয়া কইরা যে সারা জীবনের জন্য পাশে থাকবেন, দায়িত্ব নেবেন সেরকমই মানুষ ফোন দিয়েন, আলটু ফালতু মানুষ ফোন দিয়েন না। যে পাশে থাকবেন না, টাইম পাস করার জন্য কথাবার্তা বলার জন্য ভাই এইভাবে কেউ ফোন দিয়েন না।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।